শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এই আজকের কোনো ব্লগ ভিডিও না, আজকের আমি হচ্ছে আপনাদের সঙ্গে একটি সহজ রেসিপি দেখাবো, যেটা এখন মানে করা খুব সহজ, খুব কম কষ্ট। তো বন্ধুরা, ভিডিওটা সেইটা কি দেখতে হলে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছি। তো এখন তো বসন্তকালে চারিদিকে ফুল প্রচুর ফুটেছে। তো বাগান থেকে সব ফুল তুলে এনে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর বাকি ফুল কৃষ্ণকালী মা ভোলে বাবার জন্য মালা গেঁথে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে পুজো শেষ করে ছেলেদের স্কুলের জন্য রেডি করে খাইয়ে ওদের পাঠিয়ে দিয়ে আমি আপনাদের সঙ্গে একটি সহজ রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, সেই রেসিপিটা হচ্ছে আলুর চিপস। তো এখন তো বাজারে আলু খুবই ভালোই পাওয়া যাচ্ছে, খুব কম দামে। আর এখন তো রোদ যে হয়েছে, তো আলু শুকাতেও সময় লাগে না, একদিনে দুদিনের মধ্যেই চিপস রেডি হয়ে যায়। তো খুব কম কষ্ট করতেই হয়, কারণ বাচ্চারা তো হাটে বাজারে গেলেই আগেই ওই লেস কুড়কুড়ি এইগুলো খাওয়ার জন্য বায়না করে। তো এইগুলো শরীরের পক্ষে, বাচ্চা শরীরের পক্ষে ক্ষতিকারক। তার জন্য বাড়িতে বানিয়ে নিলে এগুলো ন্যাচারালভাবে শরীরে কোনো ক্ষতি করে না। এগুলো শুকনো করে একটা এয়ারটাইট বাক্সের মধ্যে রেখে দিলে কী হয় না, যখন বাচ্চা খাবে তখন দুটো ভেজে দিলেই হয়ে যায়। তো আমি সেটাই করব এবং আমি এটাই করি এখন। এই গ্রীষ্মকালে এত গরমের মধ্যে আলুর চিপস বানিয়ে নিই। তো তার জন্য আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে ছাল ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তো আমি তারপরে ওই যে বারবার ধুয়ে তারপরে হাঁড়ির মধ্যে আবার জল দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে কিছু সময়ের জন্য সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে হাফ বয়েল হবে, হাফ বয়েলের থেকেও কম করতে হবে। কিছু সময় জ্বালানি দিয়ে দেব। তো এত বড় হাঁড়ি এত সময়ে গ্যাসে অনেকটাই গ্যাস পুড়বে, তার জন্য আমি মাটির উনানেই করলাম, কাঠের জ্বালানি দিয়েই। তো কাঠের জ্বালানি নয়, আমাদের বাড়িতে খড় রয়েছে, খড় লাগিয়ে দিলাম, তো হয়ে গেল। তো তারপরে ছেঁকে নিয়ে এই রোদের মধ্যে দিয়ে দিলাম। তো আমি প্রথমে এই ছায়ার মধ্যে এইগুলো বিছিয়ে নিয়েছি, তারপরে আমি রোদে রেখে দিচ্ছি, কারণ এই রোদে 10 মিনিট থাকা খুবই কষ্ট। তার জন্য আমি কী করেছি, আগে ছায়াতে বসে এগুলো দিয়ে দিয়েছি। তারপরে এই দেখুন বন্ধুরা, দুদিনে কীরকম শুকিয়ে গেছে, একদম কড়কড়ে হয়ে গেছে, একদম শব্দ হচ্ছে পুরো চিপসের। এই শুকনো হয়ে আলু তো কীরকম হয়ে গেছে একদম। এই যে পুরো এই যে কীরকম শব্দ হচ্ছে বন্ধুরা। তো এইভাবেই খুব সহজেই চিপস বানিয়ে নিলাম, 2 দিন মাত্র লেগেছে এই শুকনো করতে। তো এগুলো আমি আপনাদের ভেজে দেখাচ্ছি কীরকম হয়েছে, তো তার কীরকম মুচমুচে হয়েছে আপনাদের সেটা ভেজেই দেখাবো। এবং খুব কম সময় 5 মিনিটের মধ্যে অনেক চিপস রেডি হয়ে যাবে, যেটা সকাল সন্ধ্যা চায়ের সঙ্গেও খেতে পারবেন। এবং বাচ্চারা যখন এই ঝোল দিয়ে খাচ্ছে, দুটো চিপস দিয়ে দিলেও তারা খুব অনায়াসে খেয়ে নেবে। ডাল খাচ্ছে, দুটো চিপস দিয়ে দিলে খেয়ে নেবে। তো আমার ঘরে ছেলেরাই খায়। তো এই যে আমি তেলটা একটু ভালো করে গরম করে আঁচ একদম কমিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এইটাকে ভালো করে ভেজে নেব। কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর, একদম ন্যাচারাল কালার, এটাতে কোনো ক্ষতি হবে না শরীরের। তো আমি এইভাবে সবগুলো মানে কিছুটা ভেজে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। তো খুব সহজেই এই চিপস রেডি হয়ে গেল। তো আমি এটা ভেজে নিয়ে এতে আর দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর বিট লবণ, লবণ যাই থাকবে হাতের কাছে, পারলে একটু জিরে গুঁড়ো দিলেও হয়। তো দিয়ে এইটা মুড়ির সঙ্গেও খাওয়া যাবে, তো কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তো এই দেখুন সহজে বানানো হয়ে গেল চিপস, আলুর চিপস খুব সহজে। এখন তো প্রচুর রোদ হয়েছে, এখন যত আলু কেটে শুকনো করে বক্সের মধ্যে চাপা একদম টাইট করে লাগিয়ে রেখে দিলে, আবার মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিলে সারা বছর থেকে যাবে। যখন বাচ্চা চাইবে, নিজেরও ইচ্ছে হবে, তখন একটু ভেজে নিলে একটু তেল গরম করে হয়ে গেল, তো কোনো অসুবিধা নেই। তো এই যে খুব সুন্দর মুচমুচে হয়েছে, তো আপনারা দেখলেন, আমি হাতে তো ভেঙে দেখালাম। তো আমার ছোটো ছেলেকে খেতে দিলাম, আমি বলছি একটা খেয়ে দেখ, সে বলছে আমাকে দেখা একটা দাও, বেশ সুন্দর একদম সাদা ধবধবে হয়েছে আলু চিপসটা বলে তাকে দিলাম। দিয়ে সেই ভাজাগুলো বক্সের মধ্যে রেখে দিলাম। আর বাকিগুলো আমার যেগুলো মেশিনে কাটা আর যেইগুলো বঁটিতে কেটেছি সেইগুলো আমি আলাদা আলাদা করে নিলাম, কারণ সরু আর হচ্ছে মোটা রয়েছে, তো সেইগুলো একটুকু কম আঁচ বেশি আঁচ লাগবে, তার জন্য আমি আলাদা আলাদা বক্সের মধ্যে রেখে ঢাকনা ভালো করে এঁটে রেখে দেবো। যখন বাচ্চা খাবে তখন আবার দিয়ে দেবো। টাটা।